নাকি? বাড়ির ভিতর থেকে একজন বৃদ্ধা মহিলা আর একজন তার কন্যা, যুবতী একজন কন্যা বের হলো। এই দুইজন ব্যক্তি ওই বাড়ির ভিতরে ছিলেন। এমন পর্যায়ে হাফেজ আবুল বারাকাত ডাকতে বললেন, মা গো, আমি বড় পেরেশানের মধ্যে আছি, আমি বড় বিপদের মধ্যে আছি মা, তুমি কি আমাকে একটু সাহায্য করবা? বৃদ্ধ মহিলা ডাকতে বললেন, কেন, আপনার কি হয়েছে? সবগুলো ঘটনা যখন খুলে বললেন, হাফেজ আবুল বারাকাতকে একটু ঠাই দিলেন ওই বাড়ির ভিতরে। হাফেজ আবুল বারাকাত শুধুমাত্র রেজেক অনুসন্ধানের জন্য জঙ্গলে গিয়ে কাঠ কেটে কেটে রেজেক অনুসন্ধান করতেন। হাফেজ আবুল বারাকাত ঘটনাক্রমে একদিন যখন জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে আসরের নামাজ আদায় করে যখন রওনা দিয়েছেন ওই বৃদ্ধার বাড়ির দিকে, যখন বৃদ্ধার বাড়ির দিকে রওনা দিয়েছেন, বৃদ্ধার বাড়ির কাছাকাছি যখন আসলেন, এমন পর্যায়ে ওই বাড়ির ভিতর থেকে কেন যেন কান্নার আওয়াজ পাওয়া যায়, কান্নার আওয়াজ পাওয়া যায়। মুসলমান সুধী সমাজ, মুহতারাম হাজিরিন, বলতল উত্তর পাড়া জামে মসজিদের সকল মুসল্লিয়ান কেরাম, দিলটা নরম করে দিয়ে শুনবেন, মনটা নরম করে দিয়ে শুনবেন। হাফেজ আবুল বারাকাত কান লাগায় দিয়েছেন, বাড়ির ভিতর থেকে কেন কান্নার আওয়াজ পাওয়া যায়? কি হয়েছে বাড়ির ভিতরে? হাফেজ আবুল বারাকাত যখন বাড়ির ভিতরে ঢুকলেন, বাড়ির ভিতরে ঢোকার পর লক্ষ্য করে দেখলেন ওই বৃদ্ধা মহিলাও কান্না করে, তার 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 সন্তানটা, তার মেয়েটাও কান্না করে। দুইজনে যখন কান্না করে অঝরে ঝরে চোখের পানি ঝরতে থাকে।